লাইনের মধ্যে একযোগে বিক্রি করতে চায়, যে রেলকে আমাদের দেশের সরকার প্রতিদিন কর্মী নিয়োগ না করে কর্মী সংকোচন করছে, তাহলে সেই রেলকে বাঁচানোর জন্য একদল লড়াই করছে, রাস্তায় নামছে, রেল লাইনে অবরোধ করছে। আর একজন দিদির হয়ে আর একজন দাদার হয়ে রাস্তার দুপাশে দাঁড়িয়ে আসছে, কি করে অবরোধকে তুলতে হবে, তাই তো? তাহলে ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমাদের করতে হবে। তাহলে ওদের কাজ অবরোধ তোলা, আর আমাদের কাজ ডিওয়াইএফআই এর কসম, এসএফআই এর কসম, আমাদেরকে এই অবরোধকে চালিয়ে যেতে হবে। লড়াই শেষ তো, লড়াই শেষ কথা বলে। দিল্লির যমুনা পাড়ে দাদা শেষ কথা বলবে না, আর হাওড়ার নবান্ন দিদি গঙ্গা পাড়ে ও শেষ কথা বলবে না। যাদের প্রতিদিনের রুটি রুটির লড়াই প্রতিদিন তীব্রতর হচ্ছে, যাদের পেটে ভাত নেই, যাদের হাতে কাজ নেই, যে মানুষ প্রতিদিন কাটোয়া থেকে বর্ধমান আসছে, যে ছাত্র প্রতিদিন বরগুনা থেকে বর্ধমান যাচ্ছে, যে বেকার যুবক অসংগঠিত শ্রমিক প্রতিদিন ভোরবেলায় দুটো কোদাল বেলচা কড়াই নিয়ে ভাতার থেকে বর্ধমানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাইছে, আমাদের লড়াই তাদের স্বার্থে, আমাদের লড়াই তাদের জন্য। আর আমাদের দেশে দুটো সরকার হচ্ছে এরকম, বাংলায় কথা আছে ভাত দেবার ভাতার নয় কিল মারবার গোসাই। তাহলে যে ভাতার ভাত দিতে পারে না সে ভাতার কিল মারে। না দিদি সরকার ভাত দিচ্ছে, না মোদি সরকার ভাত দিচ্ছে। আমরা বলেছিলাম রেলের সংখ্যা বাড়াতে হবে, ওরা রেলকে বেচছে। আমরা বলছি রেলকে সঠিক সময়ে চালাতে হবে, ওরা রেলকে সঠিক সময়ে চালাতে পারছে না। কেন পারছে না জানেন? আমাদের প্রতিদিন রেল থেকে কর্মীদের কর্মীদেরকে ছাঁটাই করা হচ্ছে, প্রতিদিন রেলগুলোকে বেসরকারি মালিকদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই যে রেল লাইন আজকে ভারত সরকারের আছে, দুদিন পর থাকবে না। বড় বড় করে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কার ছেলের বিয়েতে কজন নাচবে, কমন তেল পুড়বে, কার ছেলের বিয়েতে কে কে কোন ড্রেস পরে গেছে, এসব আমাদের দেশের মিডিয়ারা দেখায়। আমি মিডিয়াদেরকে অনুরোধ করব, জনগণকে দেখান, যারা মানুষের লড়াই করছে, যারা মানুষের জন্য সংগ্রাম করছে, যারা খেটে খাওয়া মানুষের জন্য প্রতিদিন রাস্তায় নেমে লড়াই করছে, বেকার যুবদের কাজের জন্য লড়াই করছে, এই রেলটা যদি বাঁচে তাহলে আমাদের দেশের মানুষের জীবন যন্ত্রণা লাঘব হবে। এই রেলটা যদি প্রতিদিন নিয়োগ হয় তাহলে আমাদের দেশের বেকার যুবকেরা তারা কাজ পাবে। এই রেলের সংখ্যা যদি বাড়ে তাহলে রেলেতে কর্মী নিয়োগও বাড়বে। কিন্তু আজকে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে গোটা দেশ। কারা চালাচ্ছে আমাদের দেশের সরকার? মোদিকে আমরা সামনে দেখতে পাচ্ছি। কারা চালাচ্ছে রাজ্যের সরকার? মমতাকে আমরা সামনে দেখতে পাচ্ছি। আসলে মোদি মমতা তো খেলার পুতুল, এদেরকে নাচাচ্ছে আদানিরা, এদেরকে নাচাচ্ছে আম্বানিরা, আমাদের দেশের কর্পোরেটরা। শুধু দেশি কর্পোরেট নয়, দেশি বিদেশি কর্পোরেট সংস্থা আজকে একযোগে হয়েছে গোটা পৃথিবীতে। আজকে একটা নতুন অর্থনীতিকে নিয়ে এসেছে, এটার নাম বলছে নিওলিবারাল ইকোনমিক পলিসি, নয়া উদারবাদী অর্থনীতি। আর এই নয়া উদারবাদী অর্থনীতির নাম করে আজকে প্রতিদিন লুট করা হচ্ছে দেশের সম্পদকে। যেমন করে লুট করছে আপনার আমার এই জনপরিবহন ব্যবস্থা রেলকে, যেমন করে লুট করছে আমাদের কয়লা খাদানকে, যেমন করে লুট করতে চাইছে বিএসএনএল কোম্পানিকে, প্রতিদিন রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে ওরা বিক্রি করতে চায় জলের দরে। কাদের কাছে বিক্রি করছে? বিক্রি করছে আদানির কাছে, বিক্রি করছে আম্বানির কাছে। তাই তো আদানিদের বিরুদ্ধে, আম্বানিদের বিরুদ্ধে, আর আদানির চাকর, আম্বানির চাকর মমতা মোদির বিরুদ্ধে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, বেকার যুবদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আর আমরা শুধুমাত্র আজকে রেল অবরোধ করছি প্রথমেই এমনটা নয়, কেউ কেউ বলার চেষ্টা করেছিলেন, আপনারা তো একটা ডেপুটেশন দিতে পারতেন, তারপর বলার চেষ্টা করেছিলেন আপনারা তো ট্রেন লাইনের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে অবস্থান করতে পারতেন, তারপর বললেন যে আপনারা একবার হোক, দুবার হোক, পাঁচবার হোক, দশবার হোক।
হ্যালো জগদীপ।